বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুব গুরুত্বপূর্ণ একজন সমন্বয়ক তালাত মাহমুদ রাফি, তাকে নিয়ে একটা সংবাদ প্রকাশিত হয়েছে তার অবৈধ তদবির বাণিজ্য নিয়ে। ডেইলি বাংলাদেশ পোর্টালটার নাম, হেডলাইনটা এরকম: সমন্বয়কদের তদবির বাণিজ্য এক রাফির হিসাবে বত্রিশ কোটি টাকা। চট্টগ্রামে রাফি কি কি করেছেন ওই সময়টাতে, মুভমেন্টের সময়টাতে, তার সাহসিকতার বর্ণনা দিয়ে শুরু, কিন্তু পরবর্তীতে অনেকগুলো ঘটনা সামনে নিয়ে আসা হয়েছে। অল্প সময়ের মধ্যে সে সংবাদটা সেই পোর্টালটা তুলে নেয় এবং সেখানে দুঃখ প্রকাশ করেন এবং তারা যেটা বলার চেষ্টা করেছেন যে প্রতিবেদকের হাতে থাকা তথ্য দিয়ে তারা এটা করে ফেলেছেন, খুব বেশি ভেরিফাই করেন নাই, তারা সেই প্রতিবেদকের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এর মধ্যে অনেক প্রশ্ন আছে যে প্রতিবেদকের এইরকম একটা অভিযোগ যাচাই বাছাই ছাড়া তারা তুলে দিয়েছেন এবং ব্যবস্থা নিচ্ছেন প্রতিবেদকের বিরুদ্ধে। যাই হোক, অনেক অনেক গুরুতর কতগুলো প্রশ্ন তৈরি করেছে এই খবরটা, খুব গুরুতর কিছু প্রশ্ন, প্রশ্নই মূলত করতে চাই এবং আপনাদের অপিনিয়নও শুনতে চাই। আপনারা মন্তব্য সেটা লিখে জানাবেন, না চাইলেও জানান, এবং আমি চাইবো যে আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। আগে রিপোর্টটাতে, এই রিপোর্টটা তুলে নেওয়া হয়েছে, কিন্তু রিপোর্টটাতে কি ছিল সেটা নিয়ে কথা বলছি। যেহেতু তুলে নেওয়া হয়েছে তাদের জায়গা থেকে, তারা অফিসিয়ালি এটাকে অস্বীকার করছেন, কিন্তু রিপোর্টটা খুব বিস্তারিত ধরনের, মানে শুধুমাত্র কিছু ঘটনা বা তদবির করছেন, এটা করছেন সেরকম না, উনি কোথায় গেছেন, কার সাথে গেছেন, কোথায় থেকেছেন, এরকম নানান তথ্য, বিভিন্ন রকম তদবির। যেমন একটা বড় তদবিরের কথা আছে এরকম যে কর ফাঁকি দিয়ে আনা বা কর দিতে না পারা, এরকম একটা বিরাট পণ্য চালান কাস্টমস যাতে ছেড়ে দেয় সেরকম তদবির উনি করার চেষ্টা করেছেন, এই ধরনের অভিযোগ আছে। কারো ট্রান্সফার, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অভিযুক্ত কেউ এবং আওয়ামী লীগের অত্যন্ত ঘনিষ্ঠ কাউকে কাউকে চাকরি থেকে অপসারণ করা হয়েছে, তার চাকরি ফিরিয়ে আনার চেষ্টা, কাউকে ট্রান্সফার করা, এরকম নানান ঘটনা এখানে উল্লেখ আছে, একদম খুব স্পেসিফিকলি দেয়া বিষয়। তার অ্যাকাউন্ট নাম্বার, তার অ্যাকাউন্টে কোথায় টাকা আছে, সব তথ্য আছে এখানে। এরকম তার ব্যক্তিগত বিকাশ অ্যাকাউন্টের কথা বলা হচ্ছে, ওখানে একষট্টি লাখ তিনশো বিশ টাকা আছে এবং তার মায়ের নামে, মায়ের অ্যাকাউন্টের কথা বলছে, সেখানেও একটা বিকাশ অ্যাকাউন্ট আছে, সেখানেও একত্রিশ লাখ নব্বই হাজার টাকা আছে, এরকম তথ্য আছে। এরপর যেটা আসলে মানে সবচেয়ে বড় তথ্য, যে বিরাট যে অঙ্কের কথা বলা হচ্ছে, আমি একটু পড়ি। টাকা বিদেশি অর্থে কনভার্ট করার একটি বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে রাফির, তার এনআইডি দিয়ে ওই অ্যাকাউন্ট খোলা হয়। অ্যাকাউন্টের ইউজার আইডি ডোনার ওয়ান, মানে ইউজার আইডির কথাও এখানে জানা যাচ্ছে। এই অ্যাকাউন্টের বাইশ অক্টোবর পর্যন্ত সর্বশেষ ব্যালেন্স ছাব্বিশ লক্ষ চুরাশি হাজার নয়শো ডলার, প্রতি ডলার একশো উনিশ টাকা পঁয়তাল্লিশ পয়সার বাজার দাম অনুযায়ী বাংলাদেশি মুদ্রায় যায় বত্রিশ কোটি সাত লাখ বারো হাজার ছয়শো উনিশ টাকা। এখানে বলা হচ্ছে চিটাগাংয়ের বিখ্যাত বাণিজ্যের কেন্দ্র রিয়াজউদ্দিন বাজার, সেখানেও ব্যবসায়ীরা, মানে যেখানে যার যে ধরনের প্রয়োজন তাদের মধ্যে যে কোনো ধরনের সেটেলমেন্টের জন্য রাফিকে ডাকা হয়, এরকম কথাবার্তা আছে। তার বড় বড় ধনী বন্ধু আছে, তিনি কক্সবাজারে গেছেন, সেখানেও নানান রকম সেটেলমেন্টে কাজ করেছেন। মানে মোদ্দা কথাটা হচ্ছে যেখানেই যেমন সংকট হোক না কেন সেখানে জনাব রাফি গিয়ে হাজির হচ্ছেন এবং ছাত্র সমন্বয়করা বহু সংকটে গিয়ে হাজির হন, কিন্তু জনাব রাফি টাকার লেনদেন করে সেই সমস্যাগুলো সমাধান করেন, তদবির করেন। এই হচ্ছে মূল বিষয়। যথেষ্ট পরিমাণ তথ্য দিয়ে বিশ্বাসযোগ্য মনে হবে এভাবেই রিপোর্টটা করা হয়েছে। রিপোর্টটা সত্য মিথ্যা এসব আমরা বুঝতে পারছি, কারণ হলো প্রতিষ্ঠানটা এটা সরিয়ে নিচ্ছে। কিন্তু তার আগে একটা জিনিস বলা খুব জরুরি, এই স্ক্রিনশটটা, এই হেডলাইনের স্ক্রিনশটটা অনেক গুরুত্ব মানুষ গুরুত্বপূর্ণ মানুষ শেয়ার করেছেন এবং শেয়ার করে তারা এই ব্যাপারে, আমি অন্তত ফেসবুকে যাদেরকে ক্রেডিবল মানুষ মনে করি, যাদের অহেতুক কোনো কিছুতে হুজুগে লাভ দেওয়া দরকার এরকম মনে করেন না, এরকমও বহু মানুষ এই স্ক্রিনশট শেয়ার করেছেন, হতাশা প্রকাশ করেছেন, তদন্ত চেয়েছেন প্রপার এবং ব্যবস্থা চেয়েছেন। কারণ এখানেও আছে যে তাকে ওয়ার্নিং দেওয়া হয়েছে বা এই ধরনের আলাপ আছে, এবং শুধু তিনি নন, আরও বেশ কিছু সমন্বয়কের ক্ষেত্রেও এই ধরনের ওয়ার্নিং আছে, বহিষ্কার আছে, সমন্বয়কের নিচু পর্যায়েরও কেউ কেউ সমন্বয়ক নন, এই মুভমেন্টে ছিলেন, এরকম অনেকের বিরুদ্ধে ব্যবস্থা ট্যবস্থার কথা রিপোর্টে আছে, দীর্ঘ একটা রিপোর্ট। এখন প্রশ্ন হচ্ছে এই রিপোর্টটা কেন এখন আসলো? তারও আগে আর একটা কথা বলে রাখা ভালো, এর মধ্যেও গুরুত্বপূর্ণ মানুষজন একটা তথ্য ফেসবুকে দিয়েছেন, সেটা হলো এই যে নিউজ পোর্টালটা, এটা একটা গোয়েন্দা সংস্থার, অত্যন্ত পরিচিত একটা গোয়েন্দা সংস্থার পোর্টাল, তাদের পরিচালিত পোর্টাল। তো সেই পোর্টালে এই ধরনের তথ্য আসা। এবার আমরা যাবতীয় ইস্যুগুলো নিয়ে একটু কথা বলতে শুরু করি। প্রশ্ন হচ্ছে, একটা আমরা ধরে নিচ্ছি যে এটা একটা গোয়েন্দা সংস্থার পোর্টাল, কারণ কয়েকজন খুবই গুরুত্বপূর্ণ রিলায়েবল মানুষ এটাকে সেভাবে বলার চেষ্টা করেছেন এবং তাদের এই অনুমান বা তাদের এই তথ্য সঠিক এটা হবার সম্ভাবনাই বেশি। তারও আগের কথা, তাহলে মানে একটা অফ টপিকের প্রশ্ন করি, সেটা হচ্ছে যেটা একটা গোয়েন্দা সংস্থা একটা পত্রিকা বা পোর্টাল চালাবে কেন? কিন্তু চালায়, এটা আমরা শেখ হাসিনা সরকারের সময়ও দেখেছি, নানান রকম পোর্টালের সাথে এটা কোনো এজেন্সির সাথে জড়িত, এটা শুনতাম, তাদের দেয়া তথ্য ওখানে ফিড করা হয়। যাই হোক, তারা এটা আনলেন কেন? আচ্ছা, এটা কি সত্য? তর্কগুলো করছি, প্রশ্নগুলো তুলছি। এটা যদি সত্য হয়ে থাকে, এটা আসলো কেন? রাষ্ট্রীয় একটা গোয়েন্দা সংস্থা, একজন ছাত্র সমন্বয়ক, যিনি এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক হয়েছেন, তো তা যদি হয়ে থাকে তাহলে এখন কেন তার এই রকম অভিযোগ সামনে আনা হলো, প্রকাশিত করা হলো, এবং একটা গোয়েন্দা সংস্থা কেন চাইছে এই তথ্যগুলো স্প্রেড করুক? তারা কি ছাত্র সমন্বয়কদের উপরে কোনো কারণে নাখোশ, নাকি ব্যক্তিগতভাবে জনাব রাফির উপরে কোনো রকম কোনো সমস্যা আছে? আর এটাকে প্রকাশ করার আগে তারা এই ব্যাপারে সরকার বা আর কোনো জায়গায় কোনো ব্যবস্থা কেন নিতে যাননি? তাকে পাবলিকলি এনে ডেমোনাইজ করার চেষ্টা করা হয়েছে, এটা হতে পারে, মানে যদি সত্য হয়ে থাকে। রিপোর্টটা যদি মিথ্যা হয়ে থাকে, ওনারা সরিয়েছেন এবং এটাকে মিথ্যা দাবি করছেন, তাহলে প্রশ্ন হচ্ছে জাস্ট একজন প্রতিবেদক, তারা যেটা বলার চেষ্টা করেছে, জাস্ট একজন প্রতিবেদক মনে করেছে, তাই তার হাতে থাকা তথ্য দিয়ে তারা এরকম একটা রিপোর্ট করে ফেলতে পারেন। একটা মানুষকে নিয়ে এত ভয়ঙ্কর স্টিগমা তারা লাগিয়ে দিচ্ছেন এত সহজে, এটা তো খুবই সিরিয়াসলি ভেরিফাই করা দরকার ছিল। এখানে যে ধরনের তথ্য দেয়া আছে মনে হয় যে যথেষ্ট তথ্য তারা ভেরিফাইও করেছেন, কিন্তু সেটা ছাড়া এটা কিভাবে করে দিলেন তারা তাহলে? এবং তার জন্য শুধু প্রতিবেদককে দায়ী করা যায়, ওটার সম্পাদক কে আছেন তার বিরুদ্ধে তারা কি করছেন কিছুই বলছেন না। এবং এর মাধ্যমে আরেকটা জিনিস প্রমাণিত হলো, এদেশের গোয়েন্দা সংস্থাগুলো রাজনীতির মাঠে আগে যেমন ভূমিকা রাখার চেষ্টা করত, প্রভাব রাখার চেষ্টা করত, প্রভাবিত করার চেষ্টা করত, ঠিক একই চেষ্টা আবারও হচ্ছে। যদি সত্য হয়ে থাকে নিউজটা বা মিথ্যা হয়ে থাকে, what ever, তারা ইনভলভড আছে ভেরি মাচ। এই প্রশ্নটা আসে যেটা নিয়ে আমরা সিরিয়াসলি সমালোচনা করেছিলাম সেই সময়টাতে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার কাছে অবশ্য অন্যটা, এই রিপোর্টটার আগে সেটা দিয়ে শেষ করব, সেই আলোচনা দিয়ে। আচ্ছা, আমাদের অনেকে এটাকে শেয়ার করলাম, আমি জানি না আপনারা যারা এই নিউজটা আপনাদের সামনে এসছে, আপনাদের কাছে কি শুরুতে মনে হয়েছিল যে এই রিপোর্টটা পুরো মিথ্যে এবং এটা একসময় মিথ্যা স্বীকার করে পোর্টালটা সরিয়ে নেবে? এই প্রশ্নটা একটু জবাব দেবেন। আমার কাছে প্রশ্নটা হচ্ছে, আমি অনেককে এটাকে শেয়ার করতে দেখেছি, সবাই যে ঢালাওভাবে রাফিকে দায়ী, দোষী, অপরাধী এটা বলছেন তা না, কিন্তু উড়িয়ে দিচ্ছেন না। আমি আবারও বলছি যে পোর্টালটার নাম আমি আগে শুনিনি, অনেকেই হয়তো শোনেননি, কিন্তু তারপরও এই পোর্টালটার স্ক্রিনশট তুলে তারা সরকারের কাছে এটা তদন্ত চাইছেন এবং তিনি যদি দায়ী প্রমাণিত হন তার বিচার চাইছেন। তার মানে প্রাথমিকভাবে অন্তত মানুষের মধ্যে এই পারসেপশন তৈরি হয়েছে এই সংবাদটা সঠিক হতে পারে। এখানেই খুবই আশঙ্কার জায়গা। মানুষ মনে করতে শুরু করেছেন আমাদের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের নায়করা এই ধরনের ভয়ঙ্কর অভিযোগ এবং অন্যায়ের সাথে জড়িয়ে যেতে পারেন, তাদের বিরুদ্ধে এরকম অভিযোগ আসতে পারে, এটা মানুষ প্রাথমিকভাবে বিশ্বাস করতে শুরু করেছেন। তদন্ত চাওয়া এবং বিচার চাওয়া মানে তাই। এবং কেউ, যেহেতু এটা খুব একটা এস্টাবলিশড পোর্টাল না, অখ্যাত পোর্টাল, বলে দিতে পারতেন তুড়ি মেরে যে এসব অখ্যাত পোর্টালের নিউজের কোনো ভ্যালু নাই, এটা মিথ্যা প্রোপাগ্যান্ডা। কিন্তু না, আমি আবারও বলছি, আমি এমন কিছু মানুষকে এটা শেয়ার করতে দেখেছি, যারা যাদেরকে আমি রেসপন্সিবল মানুষ মনে করি, যারা মানে অহেতুক কোনো মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়াবেন না, নিজে সেটা যদি ফিল না করেন, তারা ফিল করেছেন, এই জায়গায় একটা ভয়ঙ্কর সিগন্যাল আছে। তার মানে আমাদের ছাত্র সমন্বয়করা এরকম একটা কিছুতে জড়াতে পারেন আমরা মনে করছি। তার সাথে যোগ করি আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। আমরা তো এই ফিসফাস শুনি, আমরা তো এই সমাজে বাস করি, তো এই ফিসফাস আমরা শুনি যে এই ধরনের কিছু ঘটে থাকতে পারে বা ঘটছে। বাংলাদেশের মাটিতে এই ধরনের কিছু হওয়া আমাদের জন্য খুবই মর্মান্তিক একটা অভিজ্ঞতা হবে। কিন্তু আমি আবারও বলছি, আমি নিজের কানেও শুনেছি, আমার কাছেও এসেছে যে এই ধরনের কিছু ঘটনা ঘটছে। অনেকেরই হয়তো শুনছে, কানে আসছে, অনেকেরই কানে যাচ্ছে, অনেকেই শুনছেন। সুতরাং খুব বেশি সময় হয়তো লাগবে না যদি এই কথাগুলো স্প্রেড করতে শুরু করে। আমি প্রায় একটা কথা বলি, সামনাসামনিও যখন দেখা হয়, আমি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা নাগরিক কমিটি, তাদেরকে একটা কথা প্রায় বলি, তাদেরকে আবারও বলছি, রাজনীতিতে পারসেপশন ম্যাটার করে, বাস্তবতা কি সেটা যেমন গুরুত্ব আছে, মানুষ কি মনে করে সেটারও গুরুত্ব আছে। সুতরাং এই ঘটনায় এটাও একটা গুরুতর প্রশ্ন হিসাবে আমাদের সামনে হাজির হচ্ছে। মানুষ বিশ্বাস করতে শুরু করলো যে আমাদের ছাত্র সমন্বয়করাও এভাবে বিপথে যেতে পারেন। বাংলাদেশে ক্ষমতার মধ্যে থাকা এবং যেভাবে এর দুর্নীতির রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, যে পরিমাণ ফিনান্সিয়াল বেনিফিট পাওয়া যেতে পারে এই ধরনের কাজে ইনভলভড হয়ে, অর্থনীতির ভাষায় যেগুলোকে আমরা রেন্ট সিকিং বলি, রেন্ট সিকিং করে মানুষ অন্তত হয়তো বিশ্বাস করতে শুরু করছে, সেই জায়গায় নিজেদেরকে আর গিয়ে ঠিক ধরে রাখতে পেরে উঠছেন না ছাত্র সমন্বয়কদের বা ছাত্রদের কেউ কেউ, সবাইকে নিশ্চয় ঢালাওভাবে মানুষের মনে করে না, কিন্তু কেউ কেউ করছেন, এটা মনে করতে পারে, মনে করছেন। আর আমাদের ইতিহাস তো ভালো না, মানুষকে খুব ব্লেম দেয়া যাবে not necessarily. আমাদের এই জুলাই অভ্যুত্থানে যেসব ছাত্র সমন্বয়ক এবং ছাত্র রাস্তায় নেমেছেন, তার চেয়ে বহুগুণ বেশি ঝুঁকি নিয়েছিলেন আমাদের মুক্তিযোদ্ধারা, যারা একটা প্রশিক্ষিত সেনাবাহিনীর বিরুদ্ধে মুখোমুখি বন্দুক হাতে দাঁড়িয়ে যুদ্ধ করতে গিয়েছিলেন, যখন যে কোনো মুহূর্তে মরে যেতে পারতেন, দেশ স্বাধীন হবে কিনা তার নিশ্চয়তা নেই, সেই যুদ্ধে তারা গেছেন। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর সেই মুক্তিযোদ্ধাদেরও বিভিন্ন অনিয়ম, দখলদারিত্বে জড়ানোর অভিযোগ বাংলাদেশের মাটিতেই আছে। সুতরাং আমাদের অভিজ্ঞতা খুব সুখকর নয়। আমি চাইব আমাদের সবাই, আমাদের সমন্বয়করা, আমাদের এর সাথে যারা জড়িত আছেন, সরকার সহ সবাই, যারা যারা কোনো না কোনো ফর্মে তাদের সাথে কানেক্টেড আছেন, ডিনায়ালে না থেকে তাদের উচিত হবে এই ব্যাপারগুলো একটু খতিয়ে দেখা, ব্যাপারটা কতটুকু কি, এবং ব্যবস্থা নেওয়া। কখনো কোনো ক্ষেত্রে যদি হয়েও থাকে, তারা যদি ভিজিবল ব্যবস্থা নেন, যেমন এই রিপোর্ট আবারও বলছি, এটা উইথড্র করেছেন, কিন্তু এখানেই বলা আছে যে কিছু কিছু ব্যবস্থা তারা নিয়েছেন এই ধরনের অনিয়মের কারণে কারো কারো উপরে। তো সেটা যদি নিয়েই থাকেন বাস্তবে তারা, আমি জানি না, সেগুলো প্রকাশ্য করা দরকার, সেটা বরং তাদের ক্রেডিবিলিটি বাড়াবে। তারা লুকানোর চাইতে ওটা ফার বেটার অপশন। আর শুরুতে যেটা বলেছি, আপনাদের আমি অনেকগুলো প্রশ্ন করেছি, সেই প্রশ্নগুলো সম্পর্কে আপনাদের মতামত আমি নিশ্চয়ই, আমি সব মতামত পড়ি, আপনাদের সব মন্তব্য পড়ি, আমি সেটা আপনাদের কাছ থেকে এক্সপেক্ট করছি।